সাদিফের আগেও আমাদের এক মিনিটে পনেরো পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জটা করেছিল, তো সে সেই চ্যালেঞ্জের মধ্যে জিততে পারেনি, তাই আজকে আবারও আসছে এবং আমাদের এক মিনিটে পনেরো পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জটা নিয়েছে। তো দেখা যাক সে শেষ পর্যন্ত এক মিনিটে পনেরো পিস ফুচকা খেয়ে জিততে পারে কিনা। চলুন দেখতে থাকি।
ঢাকায় মাল এমন করে কা তোলা নাই উঠলে তোমার দোষ। হ্যাঁ, এই যে বুদ্ধি পাইছে, টক খেলে নরম করে লাগছে কেন?
তিরিশ কাম হইব না। পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, এক মিনিটে পারে না। কটা ছিল?